আমরা বর্ডার গাভাস্কার ট্রফিটাকে আর ডিফেন্ড করতে পারলাম না। পরপর চারবার ডিফেন্ড করলাম, কিন্তু পঞ্চমবারের বেলায় কিন্তু pat Cummins অস্ট্রেলিয়া তারা কিন্তু আমাদের হাত থেকে সেই ডিফেন্ডিং ট্রফিটা কিন্তু কেড়ে নিল এবং তারা কিন্তু সপ্তমবারের জন্য বর্ডার গাভাস্কার ট্রফিটা তারা হাতে তুলে নিল। এদিকে কিন্তু অনেকটা পজিটিভ দিক আছে ভারতের, কারণ এখনও পর্যন্ত বর্ডার গাভাস্কার ট্রফির 10 বারের চ্যাম্পিয়ন হয়েছে ভারত, আর সপ্তমবারের চ্যাম্পিয়ন হচ্ছে কি অস্ট্রেলিয়া। আরেকটা ট্রফি ছিল সিরিজ ড্র হয়েছে। তো অলরেডি কিন্তু এই যে ট্রফিটা সিরিজটা, এই সিরিজে কিন্তু ভারত কিন্তু লিডে আছে, কিন্তু কোনো ব্যাপার না, একজন জিতবে একজন হারবে, তাতে কোনো সমস্যা নাই। কিন্তু সবচেয়ে বড় ব্যাপার হলো ওয়ান ম্যান আর্মি কে Jasprit Bhumrah, যে একা হাতে 32টা উইকেট নিয়ে প্লেয়ার অফ the series হইল, কিন্তু ট্রফিটা হাতে নিতে পারলো না। এটা কিন্তু ভারতীয় ক্রিকেটে কিন্তু বারংবার হচ্ছে। 2023-এর ওয়ার্ল্ড কাপ বিশ্বকাপ Virat Kohli player of the series, trophy হাতে নেই। 2019 বিশ্বকাপ সবচেয়ে বেশি রান rohit sharma র, কিন্তু ট্রফি হাতে নেই। কিন্তু 2024 ওয়ার্ল্ড কাপ দেখো, দ্বিতীয় হায়েস্ট রান গেটার rohit sharma, প্রথম কিন্তু না, কিন্তু ট্রফি হাতে। এই হলো পাওয়া, এটাই পাওয়া বলে। কারণ এই দুই একটা সিরিজ আমরা হেরে যাব, চ্যাম্পিয়নশিপ হেরে যাব, তাতে কোনো সমস্যা নাই, কিন্তু আমাদের আইসিসি ট্রফির যদি আসতে থাকে তাহলে কিন্তু কোনো সমস্যা নাই। দুই একটা যে সিরিজ হেরে গেলে, দুই একটা ট্রফি হেরে গেলে কোনো সমস্যা নাই। আমার মনে হচ্ছে চ্যাম্পিয়ন ট্রফি 2025 ভারতের ঘরে আবার আসতে চলেছে। তোমরা কে কে আমার সাথে একমত অবশ্যই কমেন্ট করে জানাও। কিন্তু বোলিংয়ের দিক থেকে যদি আমি বলি, ভারতের তরফ থেকে Jasprit Bhumrah সবচেয়ে বেশি উইকেটধারী, 32টা উইকেট। তারপরে pat Cummins 20টা উইকেট, সিরাজ এবং মিচেল স্টার্ক দুইজনে 16টা 16টা উইকেট নিছে এবং বোল্যান্ড সে হচ্ছে 15টা উইকেট নিছে এই বর্ডার গাভাস্কার ট্রফির টপ উইকেট টেকার যারা। এবং এই ম্যাচের জন্য বোল্যান্ড যে দুর্দান্ত বোলিং স্পেল করছে, একদম তাকে হ্যাটস অফ। এবং এই ম্যাচের প্লেয়ার অফ the ম্যাচও কিন্তু সে হয়েছে। কিন্তু ভারতের আমি একটা জিনিস দেখলাম, যেই জায়গায় 141 রানে 6 উইকেট ছিল, সেই জায়গায় 157 রানে অল উইকেট হয়ে যাওয়াটা কিন্তু একটা আশ্চর্য ব্যাপার ছিল। আমি বলছিলাম যে 100 রান বা 80-90 রান যদি এইখান থেকে অ্যাড করে দিত, কিন্তু তাতে কিন্তু ভালো একটা লড়াইয়ের ম্যাচ হইতো। এবং সবচেয়ে পজিটিভ ব্যাপার হচ্ছে বুমরা বোলিং করতে পারে নাই ঠিকঠাকভাবে পরবর্তী যে ইনিংসটা হয়েছে অস্ট্রেলিয়ার ব্যাটিংয়ের, এর জন্যই কিন্তু তারা এই খেলাটা তাড়াতাড়ি হয়ে গেছে। আর ট্রাভিস টুল্লা, এই ট্রাভিস টুল্লা যেদিন দাঁড়াবে সেদিন ভারতের খাটিয়া খারাপ করবেই, এটা হচ্ছে একদম সঠিক কথা, সেটা আমরা বারংবার দেখতেছি। এই ম্যাচেও কিন্তু not out ছিল এবং সে কিন্তু দাঁড়ায় পড়ছিল খেলার মধ্যে। যাই হোক, ভারত আবারও কামব্যাক করবে।
এটাই আশা রাখছি। কিন্তু চ্যাম্পিয়ন ট্রফি সামনে আসতেছে, অবশ্যই ভারত কিন্তু ট্রফি ঘরে নিয়ে আসবে। তোমাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাও। ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। যদি ফেসবুকে দেখে থাকো অবশ্যই ফলো, এবং ইউটিউবে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকো। ধন্যবাদ।